হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমার সকল প্রিয় বন্ধুদের সবাইকে হ্যাপি হোলি। দেখো হোলি তো অনেকদিন আগেই চলে গেছে, তো আমি এখন কি বলবো আর, পুরনো হয়ে গেছে হোলি, কবে চলে গেছে, তাও ভিডিওটা করা ছিল। তাই আমার প্রবলেমের জন্য, নিজস্ব একটা প্রবলেমের কারণে আমি ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। তো এতদিন পরে ভিডিও পোস্ট করছি। আজকে বসন্ত উৎসবে আমি এবার কি করেছি, ভিডিও কীভাবে বানিয়েছি, তারই একটা ছোট ভিডিও সবার সঙ্গে শেয়ার করছি আজকে। যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো তাদেরকে বলবো সকলকে thank you so much. আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই বেল। এবছরে দেখো আমার প্রথম এবাড়িতে দোল, তো প্রথম দোলে আমি কী কী করলাম সারাদিন তারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবটা করতে পারিনি, কিছুটা করছি। তো সত্যি কথা বলতে আমার এবছরের দোলটা পুরোই অন্যরকম কেটেছে, কারণ আনন্দ তো সব রকমেরই করি, কিন্তু এই বছর আনন্দটা একটু অন্যরকম ছিল। তো আমার এই ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকেই বলছি, অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই ভিডিওগুলোকে লাইক করো। আর আমার সকল প্রিয় বন্ধুদেরকে বলছি, যারা আমার চ্যানেলে ভিডিও দেখেছো বা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তোমরা যদি এইভাবে পাশে থাকো তাহলে ভিডিওগুলো করতে খুব ভালো লাগে। দেখো, সাবস্ক্রাইবটা তো বড় কথা না, কিন্তু ভিডিও করতে আমি সত্যি ভীষণ ভালোবাসি। এখন বড় ভিডিও করছি, আগে তো বড় ভিডিও খুব একটা করতাম না, শর্ট ভিডিও করতাম। আমার একটা চ্যানেলও ছিল, কিন্তু চ্যানেলটা যে কোনো প্রবলেমের কারণে চ্যানেলটা না আমার বন্ধ হয়ে যাওয়া করা হয়েছিল। তো এখন যারা আমার নতুন চ্যানেলে ভিডিও দেখো, এই চ্যানেলটা আবার অনেক পুরনো, কিন্তু আমি সেভাবে এই চ্যানেলটায় কাজ করতাম না। তো এই বছরখানেক হতে যায় এই চ্যানেলটায় আমি কাজ করছি। তো এই বছর সত্যিই আমি ভীষণ মানে কি বলবো, আমার পুরো অন্যরকম। আমি এবছরের সবাইকে নিয়ে খুব ভালো হোলি কাটিয়েছি। আগের বছরও আমার বর আমার সঙ্গে হোলির দিন ছিল, এবছর তো আমরা সারাদিনই একসাথে রয়েছি। ভীষণ মজা করেছি, ভীষণ ভালো লেগেছে, খুব খুব ভালো কাটিয়েছি এবছরের হোলিটা। সবাইকে সাথে নিয়ে কাছে নিয়ে ভীষণ আনন্দ করেছি, মজা করেছি, তার সঙ্গে খাওয়া দাওয়াও করেছি। আর।